আপনি যদি মোটোব্লগিং করে এরকম সুন্দর দৃশ্য তুলতে চান তাহলে এই ভিডিওটি হবে আপনার জন্য। সো আর দেরি না করে এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন এবং আপনি আপনার কাজে লেগে যান। এরকম ভিডিও তৈরি করতে আপনার সবার আগে এরকম একটা সেটআপ লাগবে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome to YouTube channel এবং Facebook page Sheikh Vii। আপনারা যারা চিন্তা করছেন যে রিসেন্টলি মোটো ব্লগিং শুরু করবেন, তারা খুব সহজেই এরকমভাবে একটি মোটো সেটআপ করে নিতে পারেন। অল্প খরচে এবং অল্প অ্যারেঞ্জমেন্টে আপনি শুরু করতে পারেন আপনার নতুন যাত্রা। চলুন দেখা যাক আমি ছোট্ট পরিসরে এবং স্বল্প বাজেটে কিভাবে আমার মোটো ব্লগিংয়ের হেলমেট সেটআপটা করি। চলুন দেখা যাক।
একটি মোটর সেটআপ করতে আপনার প্রয়োজন হবে একটি হেলমেট এবং একটি ক্যামেরা। ক্যামেরার সাথে থাকবে কিছু জিনিসপত্র যেগুলো আপনাকে মোটর সেটআপ করতে সাহায্য করবে এবং ওই জিনিসগুলো ছাড়াও আপনি ক্যামেরা বক্সে আরও অনেক জিনিস পেয়ে যাবেন যেটা আপনার কাজে আসতে পারে। মোটর সেটআপ করতে আপনার সবচেয়ে বেশি যে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটা হলো একটি হেলমেট। আপনি আপনার সাধ্যমতো একটি হেলমেট কিনে নেবেন। এরপর আপনি ক্রয় করবেন একটি হেলমেট মাউন্ট। এটা আপনাকে খুবই গুরুত্বপূর্ণভাবে কিনতে হবে, কারণ একটু এদিক ওদিক হলে এটার সমস্যা করে। প্রথমে আপনাকে হেলমেটটির সঙ্গে মাউন্টটি সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে এবং মাউন্টটি লাগানোর পর আপনাকে ভালোভাবে দেখতে হবে যে এটা জব্দ হয়েছে কিনা। এরপর আপনাকে ক্যামেরা লাগানোর যে মাউন্টটা আছে সেটা আপনাকে লাগাতে হবে, আর এগুলো আপনারা ক্যামেরা বক্সের মধ্যেও পেয়ে যাবেন। এখানে আমি সুন্দর করে সেটা লাগিয়ে নিলাম এবং আপনারাও একটু খেয়াল করে লাগিয়ে নেবেন। এখন আপনার দরকার হবে একটি ক্যামেরার। আপনারা আপনাদের সাধ্যমতো একটি ক্যামেরা ক্রয় করবেন। আমি এখানে আমার সাধ্যমতো একটি ক্যামেরা ক্রয় করে সেট আপ করছি। আমি ক্যামেরার ডিটেলস ডিসক্রিপশন বক্সে উল্লেখ করে দেব। এরপর আপনারা ক্যামেরাটা সুন্দর করে মাউন্টের সঙ্গে লাগিয়ে নেবেন এবং এটা লাগালে আপনার প্রায় অর্ধেক কাজের বেশি শেষ। অনেকে দেখা যায় হেলমেটের সঙ্গে মাউন্টটি আঠা দিয়ে লাগায়, আপনারা সেটাও করতে পারেন, কিন্তু আমার মতে আঠা দিয়ে না লাগানোই ভালো, কারণ এইভাবে লাগালে আপনি ভবিষ্যতে খুলতেও পারবেন। এখন আপনার প্রয়োজন হবে সুন্দর একটি মাইক্রোফোন। আপনারা চাইলে প্রথমে কম দামি মাইক্রোফোন দিয়ে শুরু করতে পারেন, অথবা আপনার বাসায় হেডফোন থাকলে সেটাও ইউজ করতে পারেন। আমি এখানে ক্যামেরার বক্সের মধ্যে এই মাইক্রোফোনটা পেয়ে গেছিলাম, যদিও এর নয়েজ ট্রান্সলেশন সিস্টেম অতটা ভালো না, কিন্তু চালানো যায়, তাই আমি এটা দিয়েই সেট করে নিচ্ছি। আপনারা অবশ্যই ভালো একটা মাইক্রোফোন কেনার চেষ্টা করবেন, না হলে বাইরের নয়েজগুলো আপনাদের খুব বিরক্ত করবে। সো অবশেষে আমাদের হেলমেট সেট আপ ডন। আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর করে একটি হেলমেট সেট আপ হয়েছে। সো ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।